দেশে যাইতেছি আর পাতলা কম্বল নেবো না, এটা তো হইতেই পারে না। তাই পাতলা কম্বল নেওয়ার জন্য চলে এলাম। আমার হাতে দুইটা দেখা যাইতেছে, এখানে অনেকগুলো দেখেন, এক সারি, দুই সারি, তিন সারি, অনেকগুলা কম্বল আছে। এখান থেকে কোন কম্বল গুলো নিলে সবচেয়ে ভালো হইব? ক্যামেরাম্যান কোনগুলা ভালো হইব সবচেয়ে?
অডিয়েন্সকে বললে তো এটা রাখো আগে।
যারা আমার ভিডিও দেখতেছেন, যারা ফ্রেন্ডস আছেন, প্লিজ কমেন্টস এর মাধ্যমে জানাবেন যে আমি কোন কম্বলটা নিলে সবচেয়ে ভালো হবে। এখানে দেখতে পাচ্ছি অনেক জাতের কালার, এক দুই তিন চার, চার সিরিয়ালের কম্বল রাখছে। এখানে দেখা যাচ্ছে যে এটা দেখেন বায়ান্ন দেড়হাম, বায়ান্ন দেড়হাম এটার প্রাইস, কিন্তু অফার দিচ্ছে উনপঞ্চাশ দেড়হাম। এখন বর্তমানে উনপঞ্চাশ দেড়হাম চলতেছে। কম প্রাইসের মধ্যে এই কম্বলটা সবচেয়ে ভালো। আবার পাশে অন্যগুলো দেখা যাচ্ছে। আর এটা হলো গিয়ে হলো আপনার অনেক কম, এটা হলো একজনের মানে সিঙ্গেল। আর এখানে যে কম্বলগুলো দেখতেছেন সবগুলো হইতেছে ডাবল। আর এই কম্বলটা কেন আমি নেবো সবচেয়ে বাড়িতে, এগুলা আপনার গরমও ব্যবহার করা যায়, শীতও ব্যবহার করা যায়, এই কারণে এটা সবচেয়ে সুবিধা। মোটা কম্বল কিন্তু গরমের হইতে ব্যবহার করা যায় না। আর পরিবারে যারা আছে তারা সবাই বলতেছে দেশে আসতেছো পাতলা কম্বল কম্বল কিন্তু নিয়ে আসবা, পাতলা কম্বল ছাড়া আইবে না। প্রত্যেকটা প্রবাসীর পরিবারে কিন্তু পাতলা কম্বল পছন্দ করে। তো আপনি যখন দেশে যাবেন,
কালারটা কোন দেখেন শুধু বলেন শুধু নাকি?
এখন আপনারা সিলেক্ট করে দিবেন যে কালার কোনটা নিলে সবচেয়ে ভালো হইব। প্লিজ ভিডিও নিচে কমেন্টস করবেন, তারপরে আমি আইসা আবার নিয়ে যাব।